আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessories shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো খুব সুন্দর একটি pcp দেখাবো আজকে আপনাদের। অসাধারণ, ছবিতে যতটা সুন্দর রিয়েল লাইফে তার থেকেও বেশি সুন্দর। তো এর প্যালেট হয় 4.5, 5.5, 6.35 ক্যালিবার পর্যন্ত। স্নোপিক কোম্পানির একটি pcp। তো ওয়াও, অসাধারণ এক কথায়, look like a wow. Exo series LNK set plus, এটা সামনে থেকে এটা খোলার জন্য ফিলিংয়ের যে সিলিন্ডারটি আছে ওটা খোলার। এখানে ম্যাগজিন দুইটা, এটা হলো ফিলিং প্রুফ নজেলটা, ওরিং আছে সাথে, ম্যানুয়াল বুক। এটা পিসিপিটা কিভাবে অপারেট করতে হয় তো সব তথ্য এখানে দেওয়া আছে বা বিস্তারিত সবই আছে এখানে, যে ম্যাগজিন কিভাবে লোড করবেন, পরবর্তীতে সবই আছে, এটাতেই দেওয়া আছে। যাই হোক, পরে এক সময় এটা নিয়ে কথা বলবো। তো বিসমিল্লাহ রহমানির রহিম। তো এই হলো সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট P35X suppressor লাগানোর জন্য এখানে করা আছে। চাইলে এটা খুলে আপনারা যে কোনো সাপ্রেসর লাগাইতে পারবেন। ম্যাক্স প্রেশার 25 MPa, মানে 250 বার, যে এখানে দেওয়া আছে। তো 20 mm এর পিকাটিনি রেল ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর ফিচার, যেটি সব থেকে আপডেট, এটি হলো পাওয়ার প্লে নাম দেওয়া। এটাতে পাওয়ার প্লে নাম দেওয়াই আছে।
এবং আরও খুব সুন্দর যে বিষয়টি, চাইলে আপনারা যারা ডান হাতে ইউজ করেন তারা ডান দিকে ওইটা ব্যবহার করতে পারবেন লিভারটি। যারা বাম হাতে এয়ারগান ব্যবহার করেন তারা চাইলে অপোজিট সাইডে বাম হাতে এটি ব্যবহার করতে পারবেন। এবং এটি বাহির এখানে সেফটি দেওয়া আছে ট্রিগারে, এবং অ্যাডজাস্ট করতে পারবেন এখান থেকে পিছনে হ্যামার চাইলেই। এখানে এলএনকের মাধ্যমে এলএনকে দিয়ে এই পাশ থেকে আপনারা চাইলেই এর প্রেশার অ্যাডজাস্ট করতে পারবেন। তো খুব সুন্দর একটি চিকরেস্ট দেওয়া আছে উপরে, যাতে খুব সুন্দরভাবে শুটিং করা যায় সেজন্য। এবং এই গানটির স্পেসিফিকেশন আমি আপনাদের বলে দিই। মডেল P35X, barrel 531 mm এর ব্যারেল ইউজ করা হয়েছে। ক্যালিবার এটাতে 0.22, তো এটা 0.25 পর্যন্ত পাওয়া যায়। এর ভেলোসিটি আছে 1050 FPS বা 990 FPS, 850 FPS, মানে ক্যালিবার চেঞ্জ করলে এর মানে যে এফপিএসটা আপনারা পাবেন সেটা চেঞ্জ হবে। যেমন 177 1050 FPS, 990 FPS পাবেন 22-তে, 850 FPS পাবেন 25-এ। এবং এর প্রেশার তো এর আগে বললামই 250 বার। এবং এটা রেগুলেটেড, এই যে ইয়েস লেখা আছে। এবং এয়ার ক্যাপাসিটি 280 সিসি, এর সিলিন্ডারটি ইউজ করা হয়েছে 280 সিসির। এবং পাওয়ার হলো 65 সিসি পাওয়ার প্লেনাম, যে এই যে পাশে যে প্লেনামটি ইউজ করা হয়েছে এই প্লেনামটি হলো এই 65 সিসির একটি প্লেনাম। এবং এর ম্যাগজিন ক্যাপাসিটি 177 11 শট পাবেন, 0.22-তে পাবেন 9 শট, 8 শট পাবেন 25-এ। এবং রিল দেওয়া আছে 22 mm পিকাটিনি রেল, 20 অথবা 22-এর যে মাউন্টগুলো আছে দুইটা মাউন্টই আপনারা এটা দিয়ে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এবং এটাতে স্ট্রোক ব্যবহার করা হয়েছে জার্মান বিচউড। এবং ইয়ারগানের জগতে বা রাইফেলের জগতে সবথেকে জনপ্রিয় যে কাঠটি ইউজ করা হয় সেটি হলো জার্মান বিচউড, তো সেটি ইউজ করা আছে এটাতে। এবং এর ওয়েট আছে তো ডাইমেনশন লাইভ, এটা যাই হোক, এটা আমি বুঝলাম না এটা কি, আমি এই বিষয়টা জানি না। এটা 765 আর টুটুতে 210, 54 mm। না, এটা ফুল একটা, যাই হোক, এটার হয়তো যে কোনো একটা মডেলের যে কোনো একটা কিছু, এটা আমি জানি না, যাই হোক এটা বলতে পারলাম না। তো এর ওয়েট আছে 2.9 কেজি, 2.9 কেজি খুব একটা ওজন না, একদম লাইট ওয়েট, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল এর যা যা বলার, সব কিছুই তো বললাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কিছু এটার বিষয়ে জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।